বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sima's Kitchen and Lifestyle আজকে হবে দই কাতলা। চলুন মাছটা ম্যারিনেট করি। এক চামচ হলুদ, এক চামচ লবণ। নুন হলুদটাকে মাখিয়ে নেওয়ার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি। মাছটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাছের আর এক পিঠও এর সঙ্গে মাখিয়ে নিচ্ছি আমি ভালোভাবে নুন হলুদ আর তেলটা। দেখুন বন্ধুরা, কি সুন্দর সব মাখানো হয়ে গেছে, ম্যারিনেট করা হয়ে গেছে। মাছটাতে নুন হলুদ তেল খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে সর্ষের তেল দিয়ে মাছটা ভেজে নিচ্ছি। আর একটা করে মাছ ভাজবো, এই তেল মাছটা ভেজে নিচ্ছি। মাছটা খুব হালকা করে ভাজবো, কড়া করে ভাজবো না। এবার মাছটা আমি উল্টে নিচ্ছি। মাছটা আর এক পিঠটা ভেজে নিচ্ছি উল্টে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। দই কাতলার গ্রেভি বানানোর জন্য একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে নিচ্ছি দুই চামচ পোস্ত, তিরিশ গ্রাম কাজু বাদাম আর এক চামচ মৌরি। জল দিয়ে আমি দশ মিনিট ভিজিয়ে রাখবো। এই পেস্টটা দিয়ে যদি দই কাতলা রান্না করেন, দই কাতলার স্বাদ একদম অনুষ্ঠান বাড়ির মতো হবে। দশ মিনিট ভিজিয়ে রাখছি। মাছ ভাজার তেলেই ফোড়ন দিয়ে নেব তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। ফোড়ন থেকে খুব সুন্দর একটা স্মেল বার হচ্ছে। আর এখানে তিনটে মিডিয়াম পেঁয়াজ আমি বেটে রেখেছি, এটা এই ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে খুব হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাটাটা মিডিয়াম ফ্লেমে হালকা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে এখানে, এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা এই মশলাটাকেও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে আমি লো ফ্লেমে কষিয়ে নেব। আদা, রসুন আর লঙ্কার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো মশলা, হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। মাছ ভাজার সময় যেহেতু লবণ দিয়েছি, এটা মশলাটা কষানোর মতো আমি লবণটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য মিক্সি ধোয়া জল দিয়ে এই মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব মিডিয়াম ফ্লেমে।
মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কাজু, পোস্ত আর মৌরি, যে পেস্টটা আমি বানিয়ে রেখেছি সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই পেস্টের মধ্যে যেহেতু কাজু বাদাম দেওয়া আছে সেহেতু এটা লো ফ্লেমে কষিয়ে নিতে হবে, নাহলে কাজু বাদামটা কড়াইয়ের তলায় লেগে যাবে। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি এখানে একশো গ্রাম ফেটিয়ে রাখা দই এর মধ্যে দিয়ে দেবো আর মিডিয়াম ফ্লেমে এটাকে মিশাতে থাকবো যাতে দইটা ফেটে না যায়। দইটা ভালোভাবে মশলার সঙ্গে মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে উঠলে পরে আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্রেভিটা ফুটছে, এবার আমি এর মধ্যে ভাজা মাছটা দিয়ে দেবো। ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে পনেরো মিনিট কুক করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দই কাতলা একদম রেডি। আমি এর উপর থেকে এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ছিটিয়ে দেবো ধনে পাতা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।